সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল আনন্দী সিরিয়ালের নায়িকা Annwesha Hazra. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শুটিং সেটে মজার ছলে দেওয়া একটা উত্তর মুহূর্তে ভাইরাল হয়ে গেল। Annwesha Hazra হাসি মুখে বলেছিলেন, জীবনসঙ্গী হিসেবে তিনি শুধু একজন বিশ্বস্ত মানুষ চান। নেটিজনরা হেসে মজা নিয়েছিলেন সেই ভিডিও দেখে। তারপরেই let's talk with মেঘলা পডকাস্টে এসে একেবারে অন্যরকম এক অন্বেষাকে পাওয়া গেল। খোলাখুলি স্বীকার করেছিলেন, প্রত্যেকটা সম্পর্ক তাকে নতুন কিছু শিখিয়েছে, তাকে বদলেছে, তাকে অভিনয়ে সাহায্য করেছে। কিন্তু আজ হঠাৎ টেলিপাড়ায় কান্নার রোল উঠেছে। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল আনন্দের অন্বেষা। ভক্তরা শোকে কাতর, মুহ্যমান। তবে এই দুঃখ বেশি দিন নয়। সামনে সিরিয়ালে তার চরিত্রটির মৃত্যু দেখানো হবে। এরপরই নাকি নতুন লুকে আবারও চমক নিয়ে ফিরবেন অন্বেষা সিরিয়ালে। হ্যাঁ বন্ধুরা, অভিনেত্রী বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে। মারা গেলেও নাকি আবারও নতুন লুকে ফিরবে তিনি। সেখানে নাকি অনেক নতুন টুইস্ট রয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটা দেখতে চাও? অন্বেষার অভিনয় তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে।